ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, আপনারা সকলেই অবগত আছেন যে আপনাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার প্রজ্ঞাপনের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি সহ কর্মবিরতি পালন হচ্ছে। তারই ধারাবাহিকতায় বিভিন্ন জনমান থেকে বিভিন্ন ধরনের যে সহযোগিতা, রেসপন্স এবং সমর্থন, সেই বিষয়গুলো প্রকাশিত হয়েছে। তারই ধারাবাহিকতায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের যে লিখিতভাবে একটি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কি বলা রয়েছে সেই চিঠিটিতে, আমরা চিঠিটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি শিক্ষা ও গবেষণা সেল কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি আজ চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে চিঠিটি দেওয়া হয়েছে। এখানে বলা রয়েছে, এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবি মেনে নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান। দীর্ঘদিন ধরে চলমান এমপিওভুক্ত শিক্ষকদের যৌক্তিক আন্দোলনের প্রেক্ষাপটে শিক্ষা মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুততম সময়ে সিদ্ধান্ত গ্রহণ না করে দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে। সরকারের, বিশেষত শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বহীনতা ও অবহেলার কারণে শিক্ষকরা ক্লাসরুমে ছেড়ে বারবার মাঠে নামতে বাধ্য হয়েছেন, যা শিক্ষা ব্যবস্থার জন্য কোনোভাবেই কল্যাণকর নয়। একটি স্বাধীন ও গণতান্ত্রিক দেশে সবাই নিয়মতান্ত্রিকভাবে তাদের দাবি উত্থাপন করবে এবং সরকার তা গুরুত্বের সঙ্গে বিবেচনা করে যৌক্তিক সমাধানে পৌঁছাবে, এটাই প্রত্যাশা। কিন্তু আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, এই শিক্ষকদের দাবির ক্ষেত্রে সরকার শুধু কালক্ষেপণ করেছে। আর যখন শিক্ষকরা দাবি জানাতে রাস্তায় নেমেছেন, তখন সরকার পুলিশ দিয়ে হামলা চালিয়েছে। এই হামলার ঘটনায় আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করছি। একই সঙ্গে দ্রুততম সময়ের মধ্যে শিক্ষকদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। এমপিভুক্ত শিক্ষকদের এই দাবি আদায়ে এনসিপি শুরু থেকেই ধারাবাহিকভাবে শিক্ষকদের সঙ্গে থেকেছে। তারই ধারাবাহিকতায় গত বারোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন এবং শিক্ষা ও গবেষণা সম্পাদক ফয়সাল মাহমুদ শান্ত এর নেতৃত্বে একটি প্রতিনিধি দল এমপিভুক্ত শিক্ষকদের সঙ্গে সংহতি প্রকাশ করে জাতীয় শহীদ মিনারে বক্তব্য রাখেন।
শিক্ষকদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা শিক্ষকদের সঙ্গে নিয়ে এই লড়াই চালিয়ে যাব। জাতীয় নাগরিক পার্টি মনে করে, স্বাধীনতার পর থেকে রাষ্ট্রীয়ভাবে নিয়মতান্ত্রিকভাবে শিক্ষা ব্যবস্থা ধ্বংস ও শিক্ষকদের অপমান করার যে প্রক্রিয়া চালু করা হয়েছে, সেই পুরনো ও অকার্যকর ব্যবস্থা ভেঙে নতুন শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা প্রয়োজন। ছাত্র জনতার গণঅভ্যুত্থান পরবর্তীতে সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল শিক্ষা ব্যবস্থাকে নতুনভাবে ঢেলে সাজানোর লক্ষ্যে শিক্ষা সংস্কার কমিশন গঠন সহ প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে। কিন্তু দুঃখজনকভাবে অন্তর্বর্তীকালীন সরকার ও শিক্ষা মন্ত্রণালয়ে সেই আগ্রহ পরিলক্ষিত হয়নি। বরং আমরা দেখেছি বিগত আওয়ামী লীগ শাসনামলের শিক্ষা অব্যবস্থাপনার ধারাবাহিকতাই এই শিক্ষা মন্ত্রণালয় তাদের দায়িত্ব হিসেবে ধরে নিয়েছে। জাতীয় নাগরিক পার্টি শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ও শিক্ষকদের অধিকার প্রতিষ্ঠায় অঙ্গীকারবদ্ধ। সে লক্ষ্যে আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম নতুন বাংলাদেশের ইশতেহারে চব্বিশ দফার মধ্যে শিক্ষাকে নতুনভাবে ঢেলে সাজানোর প্রতিশ্রুতি এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র সম্মানজনক বেতন কাঠামো তৈরির অঙ্গীকার করেছেন। আগামীর বাংলাদেশে সকল শিক্ষকদের সঙ্গে নিয়ে জাতীয় নাগরিক পার্টি শিক্ষকদের অধিকার, মর্যাদাপূর্ণ বেতন কাঠামো ও শিক্ষা ব্যবস্থার উন্নয়ন নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে যাবে। ফয়সাল মাহমুদ শান্ত, কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব স্বাক্ষরিত চিঠিটিতে আমরা দেখতে পেলাম শিক্ষকদের পক্ষে তারা লিখিত বার্তা দিয়েছেন। এটি সত্যিই প্রশংসনীয় একটি উদ্যোগ। সে কারণে আমরা শিক্ষকদের পক্ষ থেকে অবশ্যই এনসিপিকে আরও একবার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল মূলত এনসিপির লিখিত বার্তাটি আপনাদের মাঝে পেশ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করার দেবেন এবং এ একটি শেয়ার বাটনে ক্লিক করে সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য বা চলমান যে আন্দোলন সেই প্রক্রিয়ায় আপনার গুরুত্বপূর্ণ কোনো মতামত থেকে থাকলে তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। একই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আমরা সকলের প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।